হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে সব মাছের মাথা রান্না করব। খুব মজার একটা রেসিপি হতে চলেছে, তো সম্পূর্ণ ভিডিও দেখবে অনুরোধ রইল। এই যে দেখো বন্ধুরা, আমি মাছের মাথাগুলো সুন্দর করে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মাখিয়ে নিয়েছি। আর প্যানে কিন্তু তেল বসিয়েছি, ভালোভাবে গরম হওয়ার পরেই ভেজে নিব। এই দেখো তেল দিয়ে ধোয়া উঠছে, তার মানে সুন্দরভাবে তেল গরম হয়ে গিয়েছে। আর সবসময় ভালোভাবে তেল গরম হওয়ার পরেই কিন্তু মাছ ভাজবে, তাহলে একটাও লেগে যাবে না। মাথাগুলো কিন্তু আমি হালকা ভাজবো, বেশি ভাজবো না। এটা কষিয়ে রান্না করলেও ভালো হতো, তারপর আমি একটু হালকা ভাজছি যে তার আমি সবগুলো মাথা দুইবারে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে ভাজতেও পারো, নাও পারো। তো হালকা ভাজলে অন্যরকম আর একটু ভালো লাগবে। আর অনেকেই কাঁচা মাছ পছন্দ করে না, তাই হালকা একটু ভাজলে মানে সবাই খেতে পারবে, কারোর অসুবিধা হবে না। এই যে এভাবে হালকা করে ভেজে নিয়েছি সবগুলা। আর বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে যেন ভুলো না। প্রথমে একই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তার সঙ্গে কাঁচামরিচ ফালি অল্প করে। এবার দিব কিছুটা গোটা জিরা, পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিব। এবার দিব আদা আর রসুন বাটা, তার সঙ্গে দিব টমেটো কাটা। এটা সুন্দর করে কষিয়ে নিব। এবং এই যে একসঙ্গে দেখো এখানে জিরা, ধনিয়া আর গরম মশলা বাটা আছে, সেটা দিয়ে দিলাম একই সাথে। এগুলো সব কাঁচা। হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া অল্প করে দিয়েছি, কারণ মাছের সঙ্গে বেশ কিছুটা দিয়েছি। আর এই মরিচটা এমনি অনেক ঝাল। কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে আমি এর সঙ্গে কষিয়ে নিব, পরে আবার দিব। আমি মশলা সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এখানে আমি সিমের বীজ, আলু, পটল একসঙ্গে কেটে রাখছি ধুয়ে। আর বীজগুলো দেখতেই পাচ্ছ খোসা ছাড়িয়ে নিয়েছি। তো সবকিছু ভালোভাবে কষিয়ে নিব। আর মাছের মাথা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবে, দেখে অনেক মজা হয়। সিমের বীজ দিয়ে রান্না করা মাছের মাথা খুবই টেস্টি খেতে। সবকিছু সুন্দর করে কষিয়ে নিতে হবে অল্প একটু ঝোল দিয়ে। আর কষানো যত ভালো হবে বন্ধুরা, খেতেও কিন্তু ততটাই মজা হবে। আমি সুন্দর করে সিমের বীজগুলা দিয়ে পটল আর আলু কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
এই যে দেখো টমেটো আর ধনিয়া পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিব। এই রান্নায় কিন্তু আর কোনো কিছু দেওয়ার নাই, সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। তোমরা তোমাদের পছন্দ মতন ঝোলটা রাখবে। যারা আমার নতুন আপু ভাইয়া যারা আসো রান্না পারো না তারা, ঠিক আছে? আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তোমাদের লাইক কমেন্ট শেয়ারে কিন্তু আমি নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই। এই যে আমার রান্না কিন্তু মাছের মাথা দিয়ে সিমের বীজ রান্না হয়ে গেছে কমপ্লিট। তো দেখতে কেমন লাগছে তো দেখে বুঝতে পারছো, অনেক সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে যেন ভুলো না। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।